আমরা মোকাম কালীবাড়ি চলে এসেছি। তো মোকাম কালীবাড়িটা কিভাবে দেখতে লাগে আপনাদেরকে একটু দেখাবো, সাথে থাকবেন, পাশে থাকবেন। সম্পূর্ণ বিলটা আপনাদের সামনে তুলে ধরবো, কিছু অংশ তুলে ধরবো। অনেক বিশাল বিল, কারণ ওটা হচ্ছে এশিয়ার মধ্যে দ্বিতীয় জলাশয়, এশিয়ার মধ্যে দ্বিতীয় জলাশয়। তাই যতটুকু পারছি আমি আমার ক্যামেরাতে আমি ক্যাপচার করেছি। এখন আমরা যাচ্ছি মোকাম কালীবাড়ি যেটাকে বলে, সাথে থাকবেন, পুরোটা আমরা দেখানোর চেষ্টা করছি।
আসলে আমরা দেওদার থেকে নৌকা করে কালীবাড়িটা দেখার জন্য এসেছি। সবাই নৌকা থেকে নামছে। এবার যাব আমরা কালীবাড়ি দেখতে। কালীবাড়ি দেখার আগে কিছু রাস্তা আমাদের হাঁটতে হবে, বেশি নয়, 20-30 মিটার হবে। তার পাশেই রয়েছে মোকাম, যেই মোকাম কালীবাড়ি বলি, এই আমাদের সামনেই রয়েছে সেই মোকামটা, যেখানে আমার সামনেই রয়েছে লোকজন মোমবাতি ধূপকাঠি জ্বালায়। এই হচ্ছে মোকাম। আগে ঘর ছিল না, ঘর হয়ে গেছে। আমি অনেক দিন পরেই এসেছি। সামনে রয়েছে সেই কালীবাড়ি। আমরা আস্তে আস্তে ভিতরে যাব। কালীবাড়ির গেটটা খুব সুন্দর, খুব সুন্দর করে সাজানো। ভিতরে ঢুকেই যাচ্ছি আমরা। প্রথমে বাবাকে দর্শন করব। বাবার দর্শনের পর মা কালীকে দর্শন করব। এই আছেন আমাদের মা কালী, মা কালী বসে আছেন। খুব প্রতিষ্ঠিত, খুব জাগ্রত মন্দির, এই শনবিল এলাকার খুব জাগ্রত মন্দির। মা কালীর পাশে আবার বাবার ছবি ও বাবার মূর্তি, বাবার শিলা, পাশে আবার রয়েছেন বাবার লিঙ্গ। এখানে উনি হচ্ছেন এখানে সেবায়িত, ওনার সাথে ব্যক্তিগতভাবে আমি পরিচিত ছিলাম, নাম বলতে পারছি না, ক্ষমা করবেন।
সম্ভবত ওনার গুরুদেব। এখানে ওদের মূর্তি করে রাখা আছে। এই হচ্ছে নতুন নাট মন্দির। নাট মন্দিরের কাজ এখনও চলছে। খুব সুন্দর নাট মন্দিরটা হচ্ছে, কাজ এখনও চলছে। চারিদিকের পরিবেশটা খুব সুন্দর, দেখতে খুব ভালো লাগে। আপনারা একবার আসবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দেবেন।